প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের জরুরি নির্দেশনায় এই রূপান্তরের অংশ হিসেবে ঢাকা জেলার ১৯টি ভূমি সার্কেলে উন্নত ও ব্যবহার বান্ধব ই-মিউটেশন সফটওয়্যারের পাইলটিং শুরু হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয়।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই ফুলেল শুভেচ্ছা। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করছি তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হলো ভূমি
ভূমি সেবায় ভোগান্তি কমাতে ল্যান্ড সার্ভিস গেটওয়ে চালুর উদ্যোগ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের নেতৃত্বে ৪ ধরনের ভূমি সেবা অনলাইনে নাগরিকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। ভূমি ব্যবস্থাপনায় দুর্নীতি ও জনভোগান্তি কমাতে দেশের ভূমি সেবাকে সম্পূর্ণরূপে ডিজিটাইজ করার উদ্যোগ নিয়েছে সরকার। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের জরুরি নির্দেশনায় এই রূপান্তরের অংশ হিসেবে ঢাকা জেলার ১৯টি ভূমি সার্কেলে উন্নত ও ব্যবহার বান্ধব ই-মিউটেশন সফটওয়্যারের পাইলটিং শুরু হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয়। রোববার প্রধান উপদেষ্টার দপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের নেতৃত্বে ৪ ধরনের ভূমি সেবা অনলাইনে নাগরিকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। সেবাগুলো হচ্ছে এলডি ট্যাক্স সারা দেশে, ইমিউটেশন পাইলট ফেজ ঢাকার ১৯টি সার্কেল, ই-পর্চা সারা দেশে, ই-খতিয়ান এবং মৌজা ম্যাপ সারা দেশে। এলডি ট্যাক্স সেবার মাধ্যমে ইতিমধ্যে প্রায় ২০০ কোটি টাকার ভূমি রাজস্ব আদায় হয়েছে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। প্রধান উপদেষ্টার দপ্তর জানিয়েছে, নাগরিক ভোগান্তি কমাতে বিভিন্নভাবে পরিচালিত ৪টি সেবাকে সংযুক্ত করে একটি আধুনিক ল্যান্ড সার্ভিস গেইটওয়ে চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। এতে এসব সেবা নিতে আলাদা রেজিস্ট্রেশন প্রয়োজন হবে না। এই গেটওয়ে সারা দেশের সব ভূমি সার্কেলের উন্মুক্ত করা গেলে নাগরিকদের আরো সহজে সেবা দেওয়া সম্ভব হবে। যেহেতু ইমিউটেশন বিচারিক প্রক্রিয়ার সঙ্গে সংযুক্ত এবং এতে একাধিক সংস্থা ও দপ্তর সংস্থার সংশ্লিষ্টরা রয়েছে, তাই এই সেবার পদ্ধতিগত সহজীকরণ এবং ই-নথি ব্যবস্থা সহজীকরণে আরও পর্যাপ্ত পাইলটিং প্রয়োজন বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। ভূমি সেবার রূপান্তরের প্রধান উপদেষ্টা নিজে এবং তার দপ্তর, ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ASM Saleh Ahmed এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব যৌথভাবে কাজ করছেন। ডিজিটাইজেশনের পরবর্তী পর্যায়ে বেসরকারি ও ইউনিয়ন ডিজিটাল সেন্টারের উদ্যোক্তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করে ওয়ার্ড পর্যায়ে ভূমি সেবা উন্মুক্ত করার পরিকল্পনা রয়েছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।